চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। RNR সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মালটা আজকে ডেলিভারি হবে। কেমন লাগছে কমেন্টে জানাবেন মালটা। নেট এখনও লাগানো হয়নি, নেট লাগানো হবে এরপর। ভাড়া করার ইচ্ছা হলে নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করে নিতে পারেন। আর কারো ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নেবেন। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। এরপরে অধিকারী সাউন্ডের তিরিশ আসবে মনে হয় দুদিন পর থেকে, বা কাল থেকেও শুরু হতে পারে। তো এরপরে আর কি কি সেট রেডি হবে সিরিয়াল বাই সিরিয়াল, তো এটা হ্যাপিয়ার কাছ থেকে জেনে নিচ্ছি। এরপরে কার কার তিরিশ আসতে চলেছে একটু জানিয়ে দাও।
ফেতিমা সাউন্ড, আচ্ছা অধিকারী সাউন্ড, রায় সাউন্ড,
অধিকারী, বনমা না মানে ইয়ে করলে
কোলে সাউন্ড।
এটা শুনে নিলেন। এরপরে পরস্পর ভিডিও আসতে থাকবে। ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে সব বাটাম রাখা আছে, কিছুক্ষণের মধ্যেই মালটা ডেলিভারি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।